এদিকে আমরা সুয়ুনের বোন লিনিউকে দেখতে পাই, যে কিনা এখন একটি বিউটি শপে কাজ নিয়েছে। সে এখানে ঠিকঠাকভাবেই তার কাজ করছিল। এখানে যেই মেয়েগুলো আসতো তারা মূলত বিউটি প্রোডাক্ট দেখার জন্য নয়, ফ্রিতে মেকআপ করার জন্য আসতো। তারা সপ্তাহের 7 দিনের মধ্যে 7 দিনই চলে আসতো এই শপটিতে, যাতে তারা বিউটি প্রোডাক্টের নাম করে এখান থেকে মেকআপটি কমপ্লিট করে যেতে পারে। এখানে লিনিউর সাথে তাদের কিছুটা ঝামেলা হয়। যেই মেয়েগুলো কোনো জিনিসপত্র কিনতো না, এইসব করতে আসতো, সে তাদেরকে কিছু তো বলতে পারে না, তবে তাদের সাথে একটু ঝামেলা করে বসে। সিন পরিবর্তন হয় তার বাসায়। সে এখন তার বাবা মাকেও টাকা পাঠিয়ে দেয়। সে নিজের মতো করে বাঁচতে শিখে গিয়েছে। এখানে তার একটি বান্ধবী থাকে, যে কিনা তাকে এই জবটি পাইয়ে দিয়েছে। সে তাকে এনে কিছু বিউটি প্রোডাক্ট দেয় আর বলে, এইগুলো দিয়ে তুমি তোমার মেকআপ কমপ্লিট করবে, কারণ তুমি একদম সিম্পল ওয়েতে ওই জায়গায় যাও, আর তুমি যদি নিজে মেকআপ না করো তাহলে মেকআপ প্রোডাক্ট বিক্রি করবে কিভাবে। পরদিন সে যখন কিছু মেকআপ প্রোডাক্ট উঠাচ্ছিল তখনই ওই প্রোডাক্টগুলো তার পায়ে পড়ে যায়। ম্যানেজার তখন কাছেই ছিল, তাই তাকে হসপিটালে পাঠিয়ে দেয় আর বলে চিকিৎসা হওয়ার পরই ফিরে এসো। এখানে তার বান্ধবীটিও তার কাছে চলে যায় হেল্প করার জন্য।
তখনই এখানে একজন ডক্টর চলে আসে। ডক্টরটি তার পরিচিত ছিল। সে ডক্টরকে দেখে অবাক হয়ে যায় আর ডক্টরও দেখে তাকে অবাক হয়। এখানে আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক রয়েছে। ডক্টরটি তাকে তার বোনের কথা জিজ্ঞাসা করে। তখন সে বলে হ্যাঁ, সে ভালোই আছে। এখান থেকে আমরা জানতে পারি হয়তো তাদের পূর্বের কোনো রিলেশন রয়েছে, যার কারণে সে হয়তো তার বোনের বিষয়ে জিজ্ঞাসা করছে। ডাক্তার তাকে বলে 3 মাস সে বাড়ি কিছু ওঠাতে পারবে না। সিন অতীতে যায়। এখানে আমরা দেখতে পাই সে সুয়ানকে পছন্দ করতো, তাকে প্রপোজ করেছিল। সুয়ান তার লেখাপড়ার বাহানা দিয়ে তাকে না করে দেয়। এখানে ডক্টরটি সুয়ানের নাম্বার চায়, তবে সুয়ানের নাম্বার দিতে তার বোন প্রস্তুত ছিল না আর তাকে জানায় যে সে এখন নাম পরিবর্তন করে এখানেই রয়েছে। তখনই এখানে সুয়ান চলে আসে। ডক্টর সুয়ানকে দেখে অবাক হয়ে যায় আর যখন সে জানতে পারে সুয়ান অলরেডি বিবাহিত, তার হাজব্যান্ড রয়েছে, তখন সে সুয়ানকে আর কিছুই বলে না। তারপর ডক্টর হিউ ইমিং এখান থেকে চলে যায়। এখান থেকে আমরা সুয়ুনকে দেখতে পাই যে কিনা তার বোনের বাসায় যায়। বোনের বাসায় গিয়ে তার বোনের বাসা দেখে সে তো অবাক হয়ে যায়, কারণ এখানে ঠিকঠাক মতো কিছুই ছিল না। তারপর সে একটি বাসা ভাড়া নেয় আর ওই জায়গার সব জিনিসপত্র ঠিকঠাক করতে থাকে। তার বোন লিনিও তাকে বলে এইসবের কোনো প্রয়োজন নেই। তখন সে বলে ছোটবেলা থেকেই তুমি আমাকে অনেক হেল্প করেছো, বাবা মায়ের হাত থেকে তুমি আমাকে অনেকবার বাঁচিয়েছো, তাই এটা তো আমাকে করতেই হবে। তখন সে এটাও বলে যে তোমার প্রতিবেশী হচ্ছে আমাদের ওই পছন্দের ডক্টরটি, যাকে হয়তো তুমি পছন্দ করো। এটা শুনে তো সে রাজি হয়ে যায় এই বাসায় থাকার জন্য। পরদিন সকালে আমরা ওই ডক্টরকে দেখতে পাই যে কিনা তার বাসায় চলে আসে তাকে নাস্তা দেওয়ার জন্য। লিনিও তার সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারছিল না, কারণ তার কিছুটা আনইজি ফিল হচ্ছিল।
এদিকে সিন পরিবর্তন হয় লিনিওর বয়ফ্রেন্ডের কাছে। তার বাবা মা বলছে যে লিনিওর বাবা মা নাকি একটি দোকান খুলেছে, আর তারা মনে করছে হয়তো এটা তার টাকা দিয়ে, যে টাকাটা সে এঙ্গেজমেন্ট রিং কিনে দিয়েছিল বা কোনো কারণে তাকে দিয়েছিল। তখন সে অনেক বেশি রেগে যায় আর তাকে কল করার চেষ্টা করে। লিনিউকে বারবার কল করার পর যখন তাকে খুঁজে না পায় তখন সে চলে যায় ওই শহরে আর গিয়ে খুঁজতে শুরু করে সয়ুনকে। সয়ুনকে খুঁজলে সয়ুনের কোম্পানির গার্ড তাকে ঢুকতে দেয় না। তারপর সে অনেক জোরাজুরি করে ভিতরে প্রবেশ করে, আর যখন সে দেখতে পায় যে সে একটি ডক্টরের সাথে কথা বলছে আর ডক্টরটি তাদের পরিচিত, তখন সে উল্টাপাল্টা করতে শুরু করে। বলে, ইচ্ছে করেই তোমরা বাসা নিয়েছো ওই জায়গায় যাতে ডক্টরের সাথে দুই বোন মিলে লাইন দিতে পারো। তখন সয়ুন তাকে জানায়, দেখো আমি খুব ভালো করেই জানি দিদির সাথে তোমার কোনো রিলেশন নেই। তখন সে বলে, তুমি যদি তোমার বোনের সাথে আমাকে কথা না বলিয়ে দাও তাহলে তোমাকে কি করব তুমি খুব ভালো করেই জানো। তোমার বাবা মা আমি যে টাকাগুলো যৌতুকে দিয়েছিলাম ওই টাকা দিয়ে দোকান খুলেছে, আর এখন তুমি বলছো যে আমি কিছুই না, তোমার বোন আমার সাথে রিলেশন করেনি, আমাকে বাদ দিয়ে দিয়েছে। তখন সে বলে, হ্যাঁ বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা তুমি যখন এটাই বলছো তাহলে একটি কথা মনে রেখো, তোমার লাইফ আমি ধ্বংস করে দিব, তোমার হাজব্যান্ড এবং তোমার নতুন পরিচয় আমি সবার সামনে নিয়ে আসব, আর অতীতে তুমি কী ছিলে তাও বলে দিব। তারপর সে তার বোনের বাসায় চলে যায় আর বোনকে বলে যে ওই ছেলেটিকে একটি সময় দেওয়ার জন্য, একটু দেখার জন্য, বা সে এই সব টাকা দিয়ে শেষ করে ফেলবে। তার বোন প্রথমে মনে করছিল হয়তো তার বোন তার জন্য চিন্তা করছে, কিন্তু কিছুক্ষণ পরই সে বুঝতে পারে যে তার বোন আসলে তার জন্য নয়, তার কেরিয়ার এবং তার নতুন জীবনকে বাঁচানোর জন্য এসব করছিল। কিন্তু এখানে সে দেখতে পায় যে তার জন্য কিছু কাপড় রেখে গিয়েছে তার ছোট বোন। সিন পরিবর্তন হয় সেনের কাছে। সেন এখানে কোনো বিষয়ে মিটিং করছিল। তখন ওই লোকটিকে সে জানায়, আচ্ছা যে কোনো বিনিময়ে কি আমরা ওনাকে কাজে বিজি রাখতে পারবো? আসলে এখানে সে একটি বিজনেস ডিল করেছিল, ওই বিজনেস ডিল নিয়েই কথা বলছিল। সিন পরিবর্তন হয় রাতের বেলায়। তারা দুইজন একে অপরের জন্য অনেক সুন্দর সুন্দর খাবার তৈরি করে। তারা সবসময় এমনটা করত, কিন্তু সেন এখানে অনেক বেশি চিন্তিত ছিল। তারপরও সে তার চিন্তাটা তার ওয়াইফের সামনে আসতে দেয় না। সে সবসময় তার ওয়াইফকে হাসি খুশি রাখার চেষ্টা করে। তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। এখানে লিনিও বুঝতে পারে যে তার হাজব্যান্ড কেন চিন্তিত ছিল, কারণ তার একটি প্রজেক্ট ছিল। ওই প্রজেক্টে যেই লোকটি টাকা ইনভেস্ট করেছে সে মনে করতো যে সে হয়তো তার বাবার পরিচয়ে বা তার বাবার যা কিছু আছে ওইসব নিয়েই সে বাঁচছে বা ওইসব নিয়েই সে পরিচিত, তার কোনো এক্সট্রা পরিচয় নেই। তাই সে চিন্তা করে তার হাজব্যান্ডের যে এক্সট্রা পরিচয়টা আছে বা যে কাজগুলো সে করতে পারে ওইগুলো সে সবার সামনে তুলে ধরবে। এখান থেকে সে কিছুক্ষণ খোঁজ নিয়ে জানতে পারে যেই লোকটি তার সাথে মিটিং ফিক্সড করেছে বা এখন কাজ করতে যাচ্ছে ওই লোকটির ওয়াইফ ছিল, যে কিনা অনেক মর্মান্তিক রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। কিন্তু এখন ঘটনা ছিল তার মা জীবিত, কিন্তু তার মা একদমই সুস্থ নয়, উনি একজন অসুস্থ মহিলা ছিলেন।
তিনি একটি বৃদ্ধাশ্রমে ছিলেন আর তার এমন অবস্থা ছিল যে সে ঠিকঠাকভাবে কারোর সাথে কথাও বলতো না আর কাউকে কথা বলা পছন্দও করতো না। সে অনেকগুলো ভেজিটেবল বল তৈরি করছিল। এটা দেখে মনে হচ্ছিল হয়তো সে তার মেয়ের জন্য খাবার তৈরি করছে, কিন্তু তার লাইফে কেউই ছিল না। তারপর তার দাদির কথা মনে পড়ে যায়, তাই সে বাসায় চলে যায় আর দাদির কাছ থেকে ওই রেসিপিটি জানতে চায় যেটা কিনা তার পছন্দের ছিল। তার দাদি সবসময় তার জন্য রান্না করতো। আর ওই মহিলাটিকে দেখার পর থেকে কেন জানি না তার দাদির প্রতি তার ভালোবাসাটা আরও বেড়ে গিয়েছিল, কারণ তার দাদি তার সবসময় খেয়াল রাখতো, তাকে অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়াতো। তাই সে চিন্তা করে ওই মহিলাটির জন্য সেম খাবার তৈরি করে নিয়ে যাবে। তাই সে মহিলাটির জন্য খাবার তৈরি করে নিয়ে যায়, কিন্তু মহিলাটি তার সাথে প্রথমে একদমই ভালোভাবে কথাই বলে না। সে তাকে ইগনোর করতে শুরু করে। যখন সে জিজ্ঞাসা করে মহিলাটি কিছুই বলে না। তারপর সে মহিলাটিকে ওই খাবারগুলো খাওয়ায়। খাবার খাওয়ানোর পর থেকে মহিলা তার ভক্ত হয়ে যায়। তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। মহিলাটির সাথে সে সময় কাটাতে শুরু করে আর মহিলাটিও তাকে পছন্দ করে। তারা দুইজন একসাথে অনেকগুলো সময় কাটাতো। আর এখানে তাদের মধ্যে এত ভালো সম্পর্ক ছিল যে সে মাঝে মাঝে মহিলাটিকে দাদি বলে সম্বোধন করত, মাঝে মাঝে আবার দাদি মা বলেও সম্বোধন করত। এখানে মহিলাটি বুঝতে পারে যে হয়তো এটা তার নিজের কেউ। আর মহিলাটি মাঝে মাঝে তার মেয়ে বলে তাকে সম্বোধন করত, আবারও নাতনি বলে সম্বোধন করত। সে বুঝতে পারছিল না যে সে কি বলবে। এখানে সে তার সাথে অনেক সুন্দর সুন্দর সময় কাটায়, যার কারণে সে তাকে পছন্দ করতে শুরু করে। আর তার যেহেতু নিজের দাদি ছিল, তাই সে দাদিদের মর্ম বুঝতে পারে। মহিলাটি ওষুধ খেতে না চাইলে সে নিজে ওষুধ খেয়ে মহিলাটিকে ওষুধ খাওয়ায়। তারপর মহিলার হেয়ারগুলো সে সুন্দরভাবে ওয়াশ করে দেয়, যেমনটা তার দাদির করে দিত। যখন সে তার দাদির হেয়ার ওয়াশ করে দিত তখন তার দাদি ঘুমিয়ে পড়তো। ঠিক এমনটা এই মহিলাও করে। তখন সে মহিলাটিকে আবারও জড়িয়ে ধরে কান্না করে। আর এখানে তার দাদির কথা অনেক বেশি মনে পড়ছিল। আর মহিলাটির সাথে সময় কাটিয়ে সে নিজের দাদিকে ফিল করতে পারছিল। এটা তার জন্য অনেক কিছু ছিল। তার দাদির কথা মনে পড়ে সে মহিলাটিকে খাবারও খাইয়ে দেয়। মহিলাটি তার হাতের খাবার খেয়ে অনেক খুশি হয় আর জিজ্ঞাসা করে, তুমি এত ভালো খাবার কিভাবে তৈরি করো? তারপর তারা দুইজন যখন সময় কাটাচ্ছিল তখনই মহিলাটির ছেলে এখানে চলে আসে, যে কিনা তার হাজব্যান্ডের বিজনেস পার্টনার ছিল। তাই সে মূলত ওই মহিলাটির সাথে মিশছিল। কিন্তু এখানে সে জানতো না যে তার মায়ের সাথে কেন কেন সেনের ওয়াইফের এত ভালো সম্পর্ক। এখানে সে তাকে এসে বলে যে এক কাজ করো, আজ আমরা শুধু খেলবো, আমরা আর আজ বিজনেস নিয়ে কথা বলবো না, কারণ বিজনেসের কথা তো প্রতিদিনই হয়, আজ না হয় আমরা দুজন খেলে সময় পাস করি। আর তুমি অনেক লাকি, এমন একজন ভালো ওয়াইফ পেয়েছো। সিন পরিবর্তন হয়। এখানে আমরা ওই মেয়েটিকে দেখতে পাই যে কিনা মিস্টার সেনকে পছন্দ করত। সে কিছু নিউজে দেখতে পায় একটি মেয়ে তিনটি বিয়ে করেছে, আর তিনটি বিয়েতে তার মা বাবাকে দেখে সে তো অবাক হয়ে যায়, কারণ এগুলো তো অন্য কেউ না, এগুলো সোয়ানের মা বাবা ছিল।
আর সে মনে মনে ভাবে সুয়ান সবসময় তার দাদির কথা বলে, তাহলে হুট করে বিদেশ থেকে বাবা মা কিভাবে চলে এলো? তারপর সে চিন্তা করে এই বিষয়টা নিয়ে তদন্ত করবে। আর এই তদন্ত করার জন্য তো তাকে যথেষ্ট প্রয়োজন প্রমাণের। তবে সে এতগুলো প্রমাণ কিভাবে জোগাড় করবে? তাই সে চিন্তা করে ওই মহিলা আর পুরুষের সাথে যোগাযোগ করবে যারা কিনা বিয়েতে নকল বাবা মা সেজে বেড়ায়। তাই সে একটি শো রাখে, যেই শোতে ইনভাইট করা হয় সুয়ানকে। সুয়ান তো জানতো না তাকে কেন ইনভাইট করা হয়েছে, সে নর্মাল টিভি শো ভেবে চলে আসে। তারপর সে যখন তার পাশের গেস্ট দেখতে পায় সে তো অবাক হয়ে যায়, কারণ লোকটি অন্য কেউ না, ওই লোক ছিল যাকে সে বাবা বলে সম্বোধন করেছিল, তাও আবার সবার সামনে তার বিয়েতে। এখন যেহেতু লোকটি আছে তাই তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ারই কথা। ওই মেয়েটি তাকে বারবার উল্টো পাল্টা প্রশ্ন করছিল যাতে সে সত্যটা বলে দেয়, কিন্তু সৈয়ান কিছুই বলে না। এখানে অনেকগুলো বিয়ের পিকচার দেখানো হয় আর জানতে চাওয়া হয় যে কেন এমনটা হয়েছে আর তার ওই ছেলের সাথেই বা কী সম্পর্ক, ওই লোকটিকে সে কি দিয়েছে যে কিনা ওই মহিলা আর পুরুষটি তার বাবা মা সেজেছিল।
হয়তো সে তাদেরকে টাকা দিয়ে দাঁড় করে এনেছে, তাছাড়া তো আনার কোনো উপায় নেই। এখানে সে তাকে উল্টাপাল্টা অনেক ধরনের প্রশ্ন করে যাতে তার মুখ থেকে আসল সত্যটা বের করতে পারে। কিন্তু এখানে সৈয়ন কোনো কিছুই স্বীকার করে না। উল্টো আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা বলে ওঠে যে আমি ওনাকে কখনো দেখিনি, চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমাকে কোনো বিয়ের প্রোগ্রামে ইনভাইট করলে ওই জায়গায় আমি যাই, তবে ঘটনা হচ্ছে আমি তো কারো বাবা নই, আর বা আমি লিখিও নি যে আমি ওনার বাবা। এই কথা শোনার পর সোয়ান এখান থেকে চলে যায়। আর ওই মহিলাটি তো একদমই লজ্জায় লাল হয়ে যায়। সে বুঝতে পারে না তার এতগুলো প্ল্যান কিভাবে ধ্বংস হয়ে গেল। সোয়ান চলে যায়নি, সে আবারও ফিরে এসে ওই মেয়েটির উপর পানি ঢেলে দেয়। সিন পরিবর্তন হয় পরদিন সকালে।
তারপর আমরা ওই মেয়েটিকে দেখতে পাই, তার এই শোয়ের জন্য ডিরেক্টর তাকে অনেক বকাঝকা করে আর তাকে সাসপেন্ডও করে দেয়, বলে এইসব কাজ নিয়ে তোমাকে খেয়ে থাকতে বলেছে। এদিকে আমরা দেখতে পাই তার সৈয়নের সাথে দেখা হয়ে যায়। সে সৈয়নকে কিছু বলতেই যাবে, তখনই এখানে সেন চলে আসে। আর সেনকে সৈয়ন দেখতে পেরেছিল, তাই সে কোনো কিছু না বলে এমনভাবে নাটক সাজায় যে তাকে বাধ্য হয় ওই মেয়েটি মারতে। আর ঘটনা ঠিক তেমনই ঘটে। আর তখনই এখানে সেন চলে আসে আর সেন এসে সৈয়নকে বাঁচিয়ে নিয়ে যায় আর ওই মেয়েটিকে বলে যে তোমাকে এখনই সাসপেন্ড করা হলো। সিন পরিবর্তন হয়, আমরা সৈয়নকে দেখতে পাই, যার এখন কোনো ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তাই ছিল না। তার ভবিষ্যৎ অনেক সুন্দর ছিল। সে অনেক সুন্দরভাবে নিউজ করছিল, তাই তার নিউজ সবার পছন্দ হয়। তার শ্বশুর শাশুড়ি সহ সবাই তার প্রশংসা করে। এখানে সেনও তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। তার শ্বশুরই বলে যে তোমার জন্য কিছু গিফট আছে, তুমি এসে নিয়ে যাও, তোমার কাজ আমার অনেক ভালো লেগেছে। এখানে আমরা দেখতে পাই তার শাশুড়ি তার জন্য একটি নেকলেস নিয়ে এসেছিল আর নেকলেসটি সে তাকে দেওয়ার আগে বলে এই নেকলেসটি তোমাকে অনেক ভালো মানাবে, আর যেহেতু তুমি এই বিষয়ে কাজ করছো তাহলে এটা তোমার পার্সোনালিটির সাথে আরও অনেক সুন্দর যাবে। সেনও বসে বসে এইসব দেখে হাসছিল। তাদের মধ্যে সম্পর্ক অনেক ভালোই ছিল। তখনই এখানে সেনের ছোট ভাই চলে আসে আর তাকে জানায় যে তার গোড়া পরিবর্তন করার জন্য তাকে যেতে হবে।
এখানে আমরা দেখতে পাই যে সয়ুন জানায় যে সেনের একটি অনেক ইম্পর্টেন্ট মিটিং রয়েছে, সে চাইলেও যেতে পারবে না। আর এই কথাটি শুনে পিচ্চি অনেক বেশি রেগে যায়, সে এখান থেকে চলে যায়। তখন সয়ুন নিজেই সিদ্ধান্ত নেয় যে পিচ্চির সাথে যাবে আর তার ঘোড়া রেসে অংশগ্রহণ করবে। কিন্তু এখানে পিচ্চিটি তাকে সাথে নিতে রাজি হয় না, বলে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি এসব পারবে না। কিন্তু সয়ুন চাচ্ছিল তার সাথে যেতে, কারণ সয়ুন যদি তার সাথে যায় তাহলে সে অনেক সুন্দরভাবে জিততে পারবে। এই জন্য মূলত তার সাথে যাওয়ার চেষ্টা করছিল সে।